জামাতে ইসলামী আজকে মহাসমাবেশ করেছে প্রায় তাদের পছন্দের মতন করে অনেকগুলো রাজনৈতিক দলকে আমন্ত্রণ জানিয়েছে অবাক কাণ্ড যেই প্রধান জোটসঙ্গী বিএনপি লম্বা সময় ধরে তাদের সঙ্গে আন্দোলনে ছিল সংগ্রামে ছিল নির্যাতন নিপীড়ন আওয়ামী লীগ সরকারের হাতে তারা মানে ভোগ করেছে সেই মহাসমাবেশে এনসিপি দাওয়াত পায় ইসলামী আন্দোলন দাওয়াত পায় তারপরে গণ অধিকার পরিষদের নূরকে দেখি কিন্তু বিএনপিকে জানায়নি এবং আহমেদ বলেছেন আমাদেরকে দাওয়াত দেখেন ঘটনা ক্রমে কিভাবে মিলে আর একটা ঘটনা দিয়ে সেটা পূরণ হলো জামাতের আমির বক্তব্য দিতে যে ডাক্তার শফিকুর রহমান তিনি অসুস্থ হয়ে পড়ে গেলেন এটাও তার রাজনৈতিক তার দৃঢ়তা তার যেই সংকল্প সেটা দেখিয়েছেন এটাও একটা শিক্ষা আমি বলেছি যে এই বয়সে তিনি পড়ে যাওয়ার পরও তিনি আবার উঠে দাঁড়িয়েছেন তারপর আবার পড়ে গেছেন তারপরও তিনি বক্তৃতা শেষ করেছেন এটা হচ্ছে কমিটমেন্ট সেই জায়গা থেকে তিনি দেখিয়েছেন তার দলের প্রতি মানুষের প্রতি কিন্তু রাজনৈতিক যে সহমর্মিতার জায়গাটা সেই জায়গাটা জামাত ইসলাম আজকে দেখাতে ব্যর্থ হয়েছে সেই জায়গাটা কিন্তু আবার পূরণ করেছে বিএনপি বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর ছবিতে দেখেন দেখা যাচ্ছে যে ডক্টর খান খানকে নিয়ে মির্জা ফখরুল ইসলাম দেখতে গেছেন এটা হচ্ছে সৌন্দর্য এবং হাসপাতালে দেখেন তাদের যেই ছবি এই ছবি প্রমাণ করে যে তাদের মধ্যে যে যে এই যে রাজনৈতিক সৌন্দর্যটা রাখা পরস্পরের প্রতি মতভেদ থাকবে মত পার্থক্য থাকবে নানান রকম পেয়ার পদ্ধতিতে হবে নাকি আগের পদ্ধতি হবে মানে স্থানীয় নির্বাচন আগে হওয়া উচিত নানান বিষয়ে পার্থক্য থাকবে কিন্তু তাই বলে আমি সৌন্দর্য দেখাবো না একজন আরেকজনের মুখ দেখবো না যেটা মানে মোটামুটি আওয়ামী লীগ এবং তার প্রধান শেখ হাসিনা বেশ প্রতিষ্ঠিত করেছেন যে কাকে বলে হিংসা কাকে বলে হিংস্রতা কাকে বলে রেশারেশিক কাকে বলে বিভেদ সেটা প্রতিষ্ঠা করেছেন তার বিপরীত একটি রাজনীতি সবাই প্রত্যাশা করছিল কিন্তু সাম্প্রতিক সময়ে যেই রেশারেশি দেখা যাচ্ছে যে ধরনের মেরুকরণ দেখা যাচ্ছে মেরুকরণ হোক কিন্তু বক্তব্য পক্ষকে চাঁদাবাজ বলছে দুর্নীতিবাজ বলছে কে কটাক্ষ করা হচ্ছে এবং সেই সোহাগ হত্যাকাণ্ডকে ঘিরে যেভাবে তারেক রহমান আহ জিয়াউর রহমান তারপরে খালেদা জিয়ার চরিত্র হনন করার মতন যে কর্মকাণ্ডগুলো হচ্ছিল তাতে রাজনীতি বিষাক্ত হচ্ছিল আজকে কিন্তু মানে ঘটনাক্রমে আজকে যদি জামাত যেই সমাবেশটা ছিল তাতে বিএনপিকে দাওয়াত না দিয়ে যে যেইটা মানে খুবই দৃষ্টিকোট একটা ব্যাপার হচ্ছিল তাদের বিশাল এই সমাবেশটা পরিপূর্ণতা হতো যদি রাজনৈতিক সৌহার্দ্য এবং সৌন্দর্যের এই কাজটা করতো বিএনপিকে দাওয়াত দিয়ে কিন্তু এটা দেখেন আবার সেই মির্জা ফখরুল ইসলাম আলমগীর আবার সেটা পূরণ করে দিলেন এটা একটা চমৎকার একটা ঘটনা ঘটলো এবং এটাই কিন্তু মানুষ চায় যে এই রেশারেশির বদলে আজকে মির্জা ফখরুল ইসলাম আলমগীর একটা দৃষ্টান্ত স্থাপন করলেন তার মতন করে যে তিনি একটা রাজনৈতিক সৌন্দর্য দেখালেন অন্যদিকে জামাত এই দিক থেকে পিছিয়ে পড়লো যে তারা সেই উদারত্বটা দেখাতে পারলো না তবে আবার শফিকুর রহমানের যেই দৃঢ়তা সেটাও কিন্তু আবার রাজনীতিতে শিক্ষণীয় ব্যাপার কিন্তু দেখেন আরেকটা নেতিবাচক ঘটনা ঘটে গেল চকরিয়া চকরিয়াতে বুঝলাম যে পাটোয়ারি নাসরুদ্দিন পাটোয়ারি বলেছে যে শিলং থেকে এক গডফাদার এসছে এটা বলা উচিত হয়নি তারপর আরো দিয়ে কথা বলেছে যে এখানে এই অঞ্চলে আর কোনো গডফাদার উত্থান এটা বোঝাই যাচ্ছে যে বিএনপি কে লক্ষ্য করে সেখানে আবার কথা বলেছে ঠিক আছে এটা তো স্টেজে বলেছে তারা তো আর রাস্তায় আক্রমণ করে বলেনি কিন্তু বিএনপি কি করলো ওই চকুরিয়াতে তাদের পথসভা তাদের যে মঞ্চ সেটা ভেঙে দিল এটা কি ঠিক হলো মোটেই না এখানে সংঘাত এখানেই হচ্ছে যে রাজনীতির যে অপরিপক্কতা সেটা কিন্তু তারা দেখালো ফলে আজকে এই জন্য বলছিলাম যে রাজনীতিতে আজকে অনেকগুলো নেতিবাচক দিক আছে অনেকগুলো ইতিবাচক দিক আছে